何

কিন্তু থেকে আপনি আলসি কর্নোডিকে প্রত্যাহার করবেন আজকে আপনাদের সমস্ত ডিপার্টমেন্টে যোগদান করেছেন কাজে হ্যাঁ সব ডিপার্টমেন্টেই যেখানে আপনারা এসএনশিয়াল সার্ভিসেস যেটা আমরা বলি এখন এসএনশিয়াল সার্ভিসেস ডেফিনিশনটা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট জারি করে আমরা এখানে জেনারেল সার্জারিতে এসএনশিয়াল সার্ভিসেসে আমাদের ট্রমা সেন্টার ডিউটি যেখানে আপনারা সব টাইপের ইমার্জেন্সি আসে কোন টাইপের রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোন টাইপের সার্জিক্যাল ইমার্জেন্সি হলো সেটা সবকটা ডাক্তাররা যাদের আজকে ডিউটি আছে আমরা যোগ দিতে শুরু করেছি সেটা অলরেডি আমাদের কালকে হয়েছিল আজকে হচ্ছে আর পরবর্তী যতদিন আপনার যে ফ্লাড এফেক্টেড এরিয়াস অফ ওয়েস্ট বেঙ্গল আছে সেখানে আমাদের টিমস অলরেডি ডিসক হয়ে গেছে আজকে আমাদের তরফ থেকে আরজিকর মেডিকেল কলেজ থেকে একটা টিম টেস্ট করে গেছে আপনার অভয়া ত্রাণ শিবিরের হেলথ ক্যাম্প ফ্লাড রিলিফ ম্যাটিরিয়াল প্রোভাইড করতে অভয়া ইন্ডেক্স কনডাক্ট করতে আমরা এই মুভমেন্টটা স্টার্ট করেছিলাম আর কন্টিনিউ করতে পেরেছি কমন ম্যানের সাপোর্টের জন্যে আর আজকে যখন কমন ম্যানের নিড কমন ম্যানের একটা নিড আছে যে ফ্লাড এফেক্টেড এরিয়াজ অনেকগুলো আছে এই জন্যে আমরা লুকিং অ্যাট দ্য কমন ম্যান আমরা এই রিলিফ ক্যাম্পগুলো করছি এবং পরবর্তীকালেও করব

ডিফারেন্ট আভয়া ক্লিনিক্সগুলো করছি সেটা দিয়েই আমরা আর প্লাস আমাদের যে আন্দোলন মঞ্চটা আছে সেখান থেকে ডিফারেন্ট টাইপস অফ কনভেনশন মার্চেস কালকে রাতেও একটা মশাল শিব হয়েছে ওই দিয়ে আমরা আমাদের মুভমেন্টটাকে কন্টিনিউ করে রাখছি এবং সামনে সপ্তাহে কয়েকটা ইভেন্টগুলো প্ল্যান্ড আছে সেই ইভেন্টগুলো দিয়ে আমরা আমাদের আন্দোলনটা চালিয়ে রাখবো তার সাথেই এমার্জেন্সি আর এসেন্সিয়াল সার্ভিসেস সবকটাই কটাই প্রিন্সিপালের সঙ্গে সেটা আমাদের এই প্রোটেস্টে যা যা আমাদের আলাদা আলাদা ডিমান্ড আছে সেটা কয়েকটা ডিমান্ড আছে যেটা আমাদের স্টেট লেভেলে আছে কয়েকটা আমাদের ডিমান্ড আছে ফ্রেড কালচারটাকে নিয়ে ফ্রেড কালচারটা সরানোটাকে নিয়ে প্লাস আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ যে ব্যাপারগুলো আছে সেটা নিয়ে আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে নিয়ে আমার নাম ডক্টর শুরম গারুডিয়া জেনারেল সার্জারি ডিপার্টমেন্টে আমি রেসি থ্যাংক ইউ